সিজদার মধ্যে দোয়া বা চাওয়া, এটার যে কি পাওয়ার, আর সরাসরি যে আল্লাহ তাআলা এটাকে কবুল করেন, এটা আমরা অনেকেই জানি না। হুজুর দোয়া করছি কবুল তো হচ্ছে না। আল্লাহ তাআলা তখনই আপনার দোয়া কবুল করবে যখন আপনার জন্য এটা কল্যাণকর হবে। কারণ ইন ফিউচার কি ঘটবে এটা তো আপনিও জানেন না, আমিও জানি না। রাত্রিবেলায় এটা যে কি মজা, কি স্বাদ, একটু শুরু করেন না, দেখেন, বুঝতে পারবেন নিজেই। শেষ রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ আসমানে নেমে এসে বান্দাদেরকে ডাকেন, হাল মিন সাইলিন আনা মিন মুস্তাগফিরিন আলা কাদা আলা কাদা হাত্তা মাতলা আল ফাজর। আছো কি কেউ? আমার কাছে চাও, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার সমস্ত প্রয়োজন মিটাইয়া দেব। আমি আল্লাহর কাছে বলো, আমি তোমার অসুস্থতাকে সুস্থতায় পরিণত করব। আমার কাছে বলো, তোমার সমস্ত প্রয়োজনগুলো আমি মিটিয়ে দেব। তুমি রিজকের সংকটে আছো, আমার কাছে বলো, আমি আল্লাহ তাআলা তোমার রিজিকের সংকটকে দূরীভূত করে দেব। শেষ রাত্রে নামাজের মুসল্লাটা বিছিয়ে দিয়ে, জায়নামাজটা বিছিয়ে সবাই যখন পিনপতন নীরবতায় আছে, সিজদায় পড়ে যান। পৃথিবীর যত